হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা Eid exclusive original Indian Kanchi pure চমৎকার একটা ডিজাইন চলে আসছে। যারা পারচেস ইন্ডিয়ান ড্রেস পছন্দ করেন বা সবসময় পরেন তারা কিন্তু জানেন ইন্ডিয়ান ড্রেসের প্রাইস মানে হচ্ছে যে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা, যেখানে হচ্ছে পারচেস করবেন তো চারটা কালার একদম I soothing colour, সব কয়টা কালার কিন্তু পছন্দের কালার।
এটা
আর একটু প্রিমিয়াম লুকের ড্রেস যারা পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারেন। প্রাইস থাকবে মাত্র ২৭৫০ টাকা। অল ওভার বডিতে চমৎকার একটা কাজের ভেরিয়েশন পাবেন।
কাজ আছে।
দোপাট্টাগুলি তো সুন্দর কাজ পাবেন। সালোয়ারও কিন্তু বর্ডার প্যানেল এরকম একটা প্যানেল থাকবে, পুরো প্যানেল জুড়েই কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ। আর স্পেশালি এই ড্রেসের স্পেশালি হচ্ছে কাপড়টা এতটা সফট, এতটা মোলায়েম এবং পুরো ড্রেস জুড়েই কিন্তু কাজ পাবেন।
কাঞ্চি পিওর,
এগুলি যা দেখেন সব সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ পাবেন, সব কিন্তু হেভি এমব্রয়ডারি। ফুল ড্রেস জুড়ে এরকম সুন্দর একটা ঝাড়খান স্টোন করানো থাকবে। এখানে যে স্টোনগুলি এগুলি সব কিন্তু মেশিনে অ্যাটাচ করা থাকবে। লং পাবেন কনফার্ম 46 এবং বডি পাবেন কনফার্ম 56।
সব স্টোন উঠবে না।
যেহেতু স্টোনগুলি কিন্তু উঠবে না, কারণ যেহেতু এগুলি একদম ফিক্স আপ করে লাগানো। আর এটা হচ্ছে দামানটা, এখানে সুন্দর ভারী কাজ পাবেন। এগুলো যা দেখেন সব গুছানো প্যাটার্নো কাজ, নিচে কাটওয়ার্ক করা থাকবে। ব্যাক সাইডে কাজ থাকবে না, কারণ যেহেতু ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস, সেক্ষেত্রে কাঞ্চি পিওরের কাপড়গুলি এগুলি কিন্তু খুবই সফট মোলায়েম এবং কাপড়ের যে মান এবং এত সুন্দর টেক্সচার, এবং পুরো হাতায় কিন্তু এরকম জমাট বাঁধানো কাজ পাবেন, হাতার বর্ডারটাতে ভারী কাজ পাবেন।
ইনার ফিট করলে ভিউ আরো ভালো হবে।
এখানে সুন্দর মাল্টি কালার সুতোর কাজ পাবেন, সাথে ফুললি এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। প্রত্যেকটাই সালোয়ার এবং ইনার এগুলি সব শ্যান্টুনের মধ্যে পাবেন এবং সালোয়ারগুলি কিন্তু সুন্দর কিন্তু এরকম একটা প্যানেল পাবেন, পুরো প্যানেল জুড়েই কিন্তু এরকম ভারী প্যাটার্নো কাজ পাবেন। এগুলো সব গুছানো কাজ, নিচে কাটওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে কাজ পাবেন। এগুলি দোপাট্টা এবং বডি ফ্যাব্রিক দুইটাই কিন্তু সেম ম্যাটেরিয়ালস পাবেন। পুরো দোপাট্টাতে কাজ পাবেন। এগুলি সব গুচ্ছ জমাট বাঁধানো, দুপাশে বর্ডারটাতে এরকম সুন্দর হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ কাটওয়ার্ক করা থাকবে। অল ওভার সুন্দর ডিজাইনটা থাকবে। প্রাইস থাকতেছে ২৭৫০ টাকা।
Okay,
যারা specially Indian authentic collection পছন্দ করবেন তারা কিন্তু ডিরেক্টলি শোরুমে চলে আসবেন, কারণ আলহামদুলিল্লাহ শোরুমে আমাদের এই ডিজাইনগুলি কিন্তু এখন অ্যাভেলেবেল।
light ash colour, light ash
অ্যাভেলেবেল মানে আর এগুলি আপনার পছন্দ হতেই হবে, কারণ হচ্ছে অরিজিনাল ড্রেসের ভাইবটাই কিন্তু থাকবে আলাদা, তাও আবার ইন্ডিয়ান অরিজিনাল কাঞ্চি পিওরের কালেকশন। আর এগুলি সব হাতায় সেম কাজ পাবেন, সালোয়ার এবং ইনার সবগুলি কিন্তু শ্যান্টুনের মধ্যে পাবেন। জাস্ট এগুলি যখন ইনার অ্যাড করবেন তখন কিন্তু ড্রেসের লুকটা কিন্তু আরও শাইনিং লুক চলে আসবে। আর এটা বর্ডারটা থাকবে প্যানেল পুরোটাই কিন্তু এরকম হেভি এমব্রয়ডারি করা এবং উইথ মাল্টি সুতোর কাজের একটা সমন্বয় পাবেন।
salwar panel,
প্রত্যেকটা দোপাট্টার কাজ যা দেখেন সেম টু সেম পাবেন। স্পেশালি আমি প্রত্যেককে বলবো যারা একটু ইন্ডিয়ান অরিজিনাল পার্টি ড্রেস সবসময় পরেন এবং এক্সক্লুসিভ পার্টি কালেকশন পরেন তারা কিন্তু এগুলি নিয়ে নিতে পারেন।
light paste,
এক দেখাতে হচ্ছে আপনাকে সুন্দর একটা ইউনিক ভাইব দিবে প্রত্যেকটা ড্রেসে। এটা হচ্ছে লাইট ফেস্ট কালার থাকবে, অল ওভার যা দেখেন সুন্দর।
চুলা ফিট করলে কিন্তু আরো ভিউ ভালো আইব।
মানে এখানে যে ঝাড়খান্ড স্টোনগুলি অ্যাটাচ করা থাকবে এগুলি সব কিন্তু মেশিনে অ্যাটাচ করা, সো এগুলি খুলে পড়ার সম্ভাবনা একেবারেই কম। এবং বর্ডার প্যানেলেতে যা দেখবেন সব গুছানো কাজ, একদম একদম হচ্ছে বলা চলে এক একটা ড্রেস পারচেস করবেন তো মানে হচ্ছে ন্যূনতম 1000 টাকা কম বাজেটে পাচ্ছেন।
One
1000। মার্কেট যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন, আপনার নিকট শোরুম অথবা হচ্ছে বড় বড় মার্কেট, শপিং মল, যেখান থেকে আপনি পারচেস করেন ইন্ডিয়ান অরিজিনাল ড্রেসগুলি, তাও কিন্তু 3,500 থেকে 4,000 টাকা বাজেটের নিচে কখনোই আপনারা পারচেস করতে পারেন না। আমরা কোয়ালিটি এনশিওর করছি, আপনাকে একটা রিজনেবল প্রাইস দিচ্ছি।
light cushion,
just বলা যায় যে এগুলি হোলসেল প্রাইসে পাচ্ছেন এক একটা dress.
light cream colour,
এক পিস নিলেও আপনি পাচ্ছেন 2750 টাকা, 4 পিস নিলেও কিন্তু আপনি 2750 টাকা, যেহেতু সেটের প্রোডাক্ট। সো যারা আর্লি অর্ডার কনফার্ম করবেন, কারণ এগুলি কিন্তু এখন এভেলেবেল আছে, স্টক খুবই খুবই কম, যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব। প্রাইস থাকবে 2750 টাকা। এটা সালোয়ার এবং ইনার দুইটাই সেন্টুনের মধ্যে পাবেন।
light cushion.
আর এটা হচ্ছে সালোয়ারের প্যানেলটা, প্রত্যেকটা প্যানেলে কিন্তু এরকম সুন্দর গুছানো কাজ পাবেন, সবগুলি ভরাট কাজ পাবেন, অল ওভার দোপাট্টাতে সেম কাজ পাবেন। প্রাইস থাকবে মাত্র 2750 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।